হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেব যে ফেসবুক যখন আমরা কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি তখন ফেসবুক আমাদের বলতেছে যে লাইসেন্স মিউজিক আমরা এখন ব্যবহার করতে পারব, কিন্তু ওইখানে কিন্তু লেখা আছে রয়্যালটি ফ্রি এবং রেভিনিউ শেয়ার। আমি দেখি বিশেষ করে অনেকেই রেভিনিউ শেয়ারটাই বেশি ব্যবহার করে। আমিও রেভিনিউ শেয়ারটা ব্যবহার করতাম না। রেভিনিউ শেয়ার ব্যবহার করে আসলে কি হয় এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, এই বিষয়টা নিয়ে রিসার্চ করার জন্য ব্যবহার করেছি। তো আমি আপনাদেরকে বিষয়টা দেখাবো। দেখেন আমার এই ভিডিওটা, আমি হচ্ছে একটা এখান থেকে একটা ভিডিও, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, প্রতিনিয়ত আপডেট করি, ফেসবুকের কথা মতো চলি, প্রতিদিন মিনিমাম দশটা করে পোস্ট করার চেষ্টা করি, মিনিমাম একটা রিলস পোস্ট করতে হবে, এটা ফেসবুক থেকে বলে দিয়েছে, ঠিক আছে। তো আমি এই আমার কয়েকটা ভিডিও থেকে আর্নিং হয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে এই ভিডিওটা দেখেন, এখানে দেখাচ্ছে যে টোটাল আর্নিং হচ্ছে দুই ডলার ছাব্বিশ সেন্ট, কিন্তু এখানে দেখাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং হয়েছে এক ডলার তেরো সেন্ট, আর ইনস্ট্রিম অ্যাড থেকে আর্নিং হয়েছে এক ডলার তেরো সেন্ট। কিন্তু এই সেই ভিডিওটা দেখেন, এটা টাইটেল দেখে নেই, tree garden road Sreemangal Bangladesh. এটা হচ্ছে আপনার দুইটা বাইশ মিনিটে পোস্ট হয়েছে, এটা হচ্ছে উনিশ সেকেন্ডের একটা ভিডিও। তো এই ভিডিওটা আমি যদি মেটা বিজনেস সুইট থেকে কন্টেন্ট এখান থেকে দেখি, এই যে দেখেন ট্রি গার্ডেন শ্রীমঙ্গল, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে দেখাচ্ছে একশো মানে এক ডলার তেরো সেন্ট। তাহলে আমি যে রেভিনিউ শেয়ার করা যে মিউজিকগুলো ব্যবহার করেছি এই জন্য তাকে অর্ধেক দিয়ে দিছি। তো এখন আপনারা ভাবেন যে আপনারা ভাবছেন যে একটা ভিডিও দেখে এরকম আপনাদেরকে ভুলভাল বোঝাচ্ছে নাকি, ব্যবহার করা থেকে বিরত রাখছি, তা না ভাই, এটা থেকে এত ইনকাম হয়েছে। আমি আর একটা ভিডিও দেখাচ্ছি, এই এই ভিডিওটা দেখায় আপনাকে। এই ভিডিও থেকে ইনকাম হয়েছে কত, পাঁচ ডলার বাষট্টি সেন্ট, কিন্তু এখানে দেখাচ্ছে ভাগ করে দিয়েছে অর্ধেক, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমি রয়্যালটি ফ্রি ব্যবহার করিনি, আমি রেভিনিউ শেয়ার ব্যবহার করেছি। তো এখান থেকে সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেই ভিডিওটা এই যে দেখাচ্ছে টু পয়েন্ট এইট ওয়ান, মানে অর্ধেক নিয়ে নিচ্ছে, অর্ধেক নিয়ে রেভিনিউ শেয়ার করে দিচ্ছে। তাহলে ভাবেন দুই দুই পয়েন্ট একাশি সেন্ট। এখন আপনি আপনাদেরকে দেখাই দুই পয়েন্ট একাশি টু বিডিটি কত টাকা বাংলাদেশি দেখেন, তিনশো একচল্লিশটা টাকা, যেটা আপনার কাছে ছিল ছয়শো বিরাশি টাকা, তিরাশি টাকা, সেখান থেকে অর্ধেক রেভিনিউ শেয়ার করে দিচ্ছে। আর আপনি যদি এখানে royalty free music ব্যবহার করতেন তাহলে আপনার থেকে এক ডলারও তাকে দেওয়া হতো না। এখন আপনারা ভেবে নেন যে আপনারা আসলে রয়্যালটি ফ্রি ব্যবহার করবেন নাকি রেভিনিউ শেয়ার ব্যবহার করবেন। আমি তো ভাই আজকের পর থেকে রেভিনিউ শেয়ার মিউজিক আসলে ইগনোর করব, মানে ব্যবহার করবোই না, আমি তো করতামই না, জাস্ট আপনাদেরকে রিসার্চ করে দেখানোর জন্য। আমি দেখি অনেকেই ফেসবুকে মনিটাইজেশন পেয়ে আবুল তাবুল মিউজিক ব্যবহার করছেন, কিন্তু আপনারা একবারও ভাবছেন না যে আপনার যে আর্নিং হচ্ছে আর্নিং তো নাই, আর্নিং যেহেতু বা হচ্ছে সেটা আপনারা পাচ্ছেন না, রেভিনিউ শেয়ার হয়ে যাচ্ছে। এখনই আজকে থেকে শুধরে নেন। royalty free music যতই খারাপ শোনা যাক, তার মধ্যে অনেক ভালো মিউজিক আছে, সেটা খুঁজে বের করে, ঠিক আছে, ব্যবহার করেন আর নিজে কিছু টাকা ইনকাম করেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে ইনকাম বাড়াবেন কিভাবে এই বিষয়ের উপরও ভিডিও আমি নিয়ে আসতেছি খুব শীঘ্রই, অপেক্ষা করুন।